হাই বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদেরকে দেখাবো রাসুলুন্নামা শাহ সুফি সৈয়দ ফতে আলী ঐশী সাহেবের পিয়ারা কন্যা গুপ্তমতী পীরানের পীর হযরত সৈয়দা মা জোহরা খাতুন রহমতুল্লাহ সাহেবের মাজার শরীফ এবং তার মাজার শরীফে কিভাবে যাওয়া যায় সম্পূর্ণ তথ্য, তার জীবন কাহিনীর কিছু তথ্য। আমাদের এই ঘুরে ঘুরে পথ দেখা ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসেন আমরা হযরত রাসুলুন্নামা শাহ সুফি সৈয়দ ফতে আলী ঐশী সাহেবের একমাত্র কন্যা মা জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহির জীবন কাহিনীতে চলে যাই। হযরত জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহি কঠোর সাধনা ও রিয়াজতের মাধ্যমে আধ্যাত্মিকতা উচ্চ অবস্থানে উন্নতি হন। তিনি অসাধারণ চরিত্র বলে হযরত ঐসি কেবলার নেক দৃষ্টি লাভ করতে সমর্থন হন। তিনি নানাভাবে তাকে পরীক্ষা নেন যাতে হযরত জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহি সফলতার সাথে উত্তীর্ণ হন। হযরত ঐসি কেবলা তাকে বলেন, আমি আশীর্বাদ করছি, সর্বশক্তিমান আল্লাহ তোমাকে সর্বদা সাহায্য করবেন। তুমি আমার প্রদত্ত সকল ক্ষমতা আয়ত্ত করেছ। এই পরীক্ষা তা প্রমাণ করে আমার ইন্তেকালের পর তুমি হবে আমার যথাযথ উত্তরাধিকারী। তোমার আধ্যাত্মিক শক্তি সাহায্যে ব্যতীত আমার কোনো শিষ্য নেসবতে জামিয়া অর্জন করতে পারবে না। অতঃপর রাসূলুন্নামা হযরত ফতেহ আলী ঐসি রহমতুল্লাহ আলাইহির সকল মুরিদ ও খলিফা হযরত জোহরা খাতুন রহমতুল্লাহর খেদমতে উপস্থিত হন এবং ফায়েজে নেসবতে জামিয়া অর্জন করেন। সকল খাতিমান মুরিদ খলিফা উল্লেখযোগ্য হলেন ভারতের হযরত মাওলানা আব্দুল হক রহমাতুল্লাহ, হযরত মৌলভী আয়াজউদ্দিন রহমাতুল্লাহ, হযরত শাহ সুফি নিয়াজউদ্দিন আহমেদ রহমাতুল্লাহ, হযরত শাহ সুফি একরামুল হক রহমাতুল্লাহ, হযরত শাহ দিদার বখশ রহমাতুল্লাহ, হযরত মৌলভী আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ, হযরত মাওলানা গোলাম সালমানি রহমাতুল্লাহ, হযরত শাহ কোরবান আলী রহমাতুল্লাহ, হযরত সৈয়দ ওয়াজেদ আলী রহমাতুল্লাহ প্রমুখ। বাংলাদেশের মুরিদ খলিফা উল্লেখযোগ্য হলেন মৌলভী আকবর আলী রহমাতুল্লাহ, মৌলভী আমজাদ আলী রহমাতুল্লাহ, শামসুল্লাহ, হযরত সুফি আহমদুল্লাহ ওরফে জান শরীফ সুরেশ্বরী রহমাতুল্লাহ প্রমুখ। মুর্শিদাবাদ জমিদারের হযরত সুফি সৈয়দ মোহাম্মদ হোসেনের সাথে পীর দাদিয়াম্মা হযরত জোহরা খাতুন রহমতুল্লাহ বিবাহ হয়। তার দুই কন্যা এক পুত্র সন্তান ছিলেন। গুপ্তমতী হযরত সৈয়দা মা জোহরা খাতুন রহমতুল্লাহের মাজার শরীফ। এই মাজার শরীফ জিয়ারত করতে অনেক ধর্মপ্রাণ মুসলমানরা এবং তার নেসবতের অসংখ্য আশিক জাকেররা আসেন। এই রওজা শরীফ জিয়ারত করলে অফুরন্ত শান্তি এবং রহমতের দিল পরিপূর্ণ হয়ে যায়। অজানা এক শান্তি মনের ভিতরে বিরাজ করতে থাকে এই পবিত্র রওজা শরীফ জিয়ারত করলে। তাই তো দূর দূরান্ত থেকে আশেকরা এসে এখানে জিয়ারত করলে অসংখ্য শান্তি পায়, ফায়েজে পরিপূর্ণ হয়। এই গুপ্তমূর্তি হযরত জোহরা খাতুন রহমাতুল্লাহ আলাইহি, তাকে তার পিতার নিসবতে সমস্ত মুরিদানরা দাদি আম্মা বলে ডাকে থাকেন এবং সমস্ত ফায়েজের এবং আল্লাহর দরবারে উসিলা করা হলে তার উসিলা নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করেন। কেননা তার পিতা বুজুর্গ শাহ সুফি ফতে আলী ঐশী সাহেবও তার কন্যার উসিলা নিয়ে আল্লাহর কাছে প্রার্থনা করতেন। এতটা বুজুর্গবান ছিলেন হযরত জোহরা খাতুন দাদি আম্মা হুজুর রহমাতুল্লাহ আলাইহি। তার মাজার শরীফের ঠিকানা হলো মুর্শিদাবাদ, ভরতপুর থানা, শহর শাহপুর গ্রাম হলো তার গ্রাম। সেখানে সুন্দর গম্বুজ ও মিনার বিশিষ্ট বিল্ডিং নির্মাণ করা হয়েছে। এই পবিত্র রওজা মোবারকের ভিতরে অবস্থান আপনারা অবশ্যই দেখতে পারতেছেন। প্রতি বছর 17 আষাঢ় পীর দাদি আম্মা জানের হযরত খাতুনের জান্নাত রহমাতুল্লাহ আলাইহির মাজার শরীফ প্রাঙ্গণে সালিয়ানা ফাতিহা শরীফ অনুষ্ঠিত হয় এবং 28শে ফাল্গুন মহাপবিত্র ওরস শরীফ অনুষ্ঠিত হয়। ভারত ও বাংলাদেশের অসংখ্য ভক্ত মুরিদান এই সকল অনুষ্ঠানে উপস্থিত হন। হযরত জোহরা খাতুন রহমাতুল্লাহ মাজার শরীফের চারিদিকে খুবই সুন্দর গোছানো, যে কোনো মানুষ গেলে তাদের মন ভরে যাবে। হযরত সৈয়দা জোহরা খাতুন ইন্তেকালের 8 দিন পূর্বে পুত্রকে জিজ্ঞাসা করেন আজকে তারিখ বার কি। সে কথা জানার পর তিনি বলেন জীবনের আর মাত্র 8 দিন আছে। তিনি আদেশ করেন এখন থেকে তার শয়ন কক্ষে দরজা সর্বদা যেন খোলা থাকে। এই বলে সকলের সাথে কথা শেষ করে তিনি চিরকালের মতো কথা বলা বন্ধ করে দেন। শেষের এই 8 দিন তিনি পরম করুণাময় আল্লাহর প্রার্থনা জিকিরে সম্পন্ন করেছিলেন। অবশেষে 17 আষাঢ় 1348 বাংলা সন মোতাবেক 2রা জুলাই 1941 খ্রিস্টাব্দ সন্ধ্যা 6টা 30 মিনিটে বেসালত লাভ করেন। মাজার শরীফ মুর্শিদাবাদ, ভরতপুর থানা, শাহপুর গ্রাম। বিখ্যাত অনন্তপুকুর পাড়ে অবস্থিত এবং তার বাড়িতে পূর্বপুরুষগণ বহু পুরনো ইতিহাস আজও রক্ষিত আছে। কলকাতা থেকে যারা যেতে চান তারা ভিআইপি রোড ধরে বারাসাত হয়ে বসিরহাটে যেতে হবে, সেখানে হতে রানাঘাট হয়ে কৃষ্ণনগর যেতে হবে। তারপরে দেখা যাচ্ছে যে নবদ্বীপ ধাম হয়ে কাটুর হয়ে মোড় যেতে হবে।
সেখানে ভরতপুর হয়ে শাহপুর যেতে হবে। আর শর্টকাট হলো দেখা যায় কলকাতা থেকে হাওড়া স্টেশন হয়ে ওইখান থেকে আপনি ট্রেনে যুগে রানাঘাট নামে নেমে যাবেন বা কৃষ্ণনগর নেমে সেখান থেকে অটো পাওয়া যায়। অটোতে শাহপুর গ্রাম বললেই হবে, সেখানে আপনার নিয়ে যাবে। আমাদের এই ঘুরে ঘুরে পথ দেখা ইউটিউব চ্যানেল যারা এখনও সাবস্ক্রাইব করেনি সকলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। আর কোনো তথ্য যদি ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এবং আমরা এটা প্রথম পর্ব করলাম মা জোহরা খাতুন রহমতুল্লাহ দরবার শরীফের এই ভিডিও।